সেই দুর্গাপূজা কাটিয়ে বাড়ি থেকে আমি বাঁকুড়া এসেছি। তার মাঝে আমি ওই কালী পুজোর সময় একবার গিয়েছিলাম মামা বাড়ি আর বান্ধবীর বাড়ি। এরপরে আমার বাচ্চাগুলোর পরীক্ষা বলে আমি একদমই বেরোতে পারছিলাম না। তো ছানাপোনাগুলোর পরীক্ষা শেষ হলো মোটামুটি, মহারাজের আজকে একটা পরীক্ষা বাকি আছে। কিচ্ছু করার নেই, কারণ সকালে বাস ছাড়া আমার সেই রকমভাবে লালগড় ডাইরেক্ট যাওয়ার বাস যেগুলো আছে সেগুলোয় গেলে একদম অনেক সন্ধে প্রায় হয়ে যাবে আর কি। আর ওই সময় যাওয়াও সম্ভব না, সেই জন্য আমি সকাল সকাল উঠে গেছি। তো কলেজ মোড়ে বাসটায় যে চাপবো, সানরাইজ বাসটা কটায় সেটাই ভুলে গেছি। 5টা 55-য় বাসটা ধরলাম। তারপর বাড়ি পৌঁছে স্নান টান করে ফ্রেশ হয়ে লাড্ডুকে বসালাম, একটু খাইয়ে দিলাম, তারপর আমি নিজেও খেতে বসে গেছি। তো মাকে বললাম স্পাইসি কিছু খাবো না, মা জানে, ওই জন্য পেঁপে দিয়ে মুগ সেদ্ধ করেছিল আর সঙ্গে সিমও ছিল। তারপরে তুলুর কাছে এলাম। তারপরে এখানে আমাদের নতুন একটা জিনিস হচ্ছে, ফার্স্ট টাইম ট্রাই করলাম আমলকির আচার, খেতে বেশ ভালো হয়েছে। একটু কষা কষা লাগছে কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। তারপরে এটা বানানোর পর একদম দুপুর গড়িয়ে গেছিলো, তো দুপুরে ভাত খেয়ে নিয়েছিলাম। সবজির ঘন্ট, ঘন্টটা খেয়ে মনে হচ্ছে কতদিন খাইনি, আর মাছের ঝোল ভাত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।